নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ তুলে বিক্ষোভ গ্রামবাসীদের। raiganj ব্লকের 11 নম্বর বীরঘই গ্রাম পঞ্চায়েতের শাকধুয়া হাট থেকে বুধোর হনুমান মন্দির পর্যন্ত প্রায় 1600 কিলোমিটার পাকা রাস্তার কাজকে ঘিরে সৃষ্ট হয় বিতর্ক। uttar dinajpur জেলা পরিষদের অধীনে এই কাজের জন্য বরাদ্দ হয় 50,17,686 টাকা। গ্রামবাসীদের অভিযোগ, অত্যন্ত নিম্নমানের সামগ্রী দিয়ে সঠিক স্কেডিউল না মেনে এই রাস্তার নির্মাণ কাজ চলছে, যার ফলে নির্মাণ কার্য চলাকালীনই রাস্তার ওপরের আস্তরণ উঠে যাচ্ছে। এ প্রসঙ্গে তারা কাটমানি খাওয়ারও অভিযোগ তোলেন। তাদের দাবি, অবিলম্বে এই রাস্তার নির্দিষ্ট স্কেডিউল মেনে পুনর্নির্মাণ করতে হবে। অভিযুক্ত ঠিকাদার মধু চৌধুরী নিম্নমানের কাজের অভিযোগ স্বীকার করে নেন। 11 নম্বর বীরঘই পঞ্চায়েতের প্রধান সোনামণি রায় অভিযোগ করেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েও কোনো কাজ হচ্ছে না। জেলা পরিষদ কর্মাধ্যক্ষ নবনীতা দাস মিত্র অভিযোগের তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। স্থানীয় বাসিন্দা বিশ্বজিৎ দাস কি বলেছেন শুনুন।
দাদা, আপনার নাম?
এইভাবে যদি কাজ করে তাহলে বন্ধ করো।
বিশ্বজিৎ দাস।
আচ্ছা, কি অভিযোগ আপনাদের?
আমাদের অভিযোগ হলো, আমাদের দীর্ঘদিন ধরে এই রাস্তাটা খারাপ হয়ে পড়েছিল, এতদিন পর এই রাস্তাটা হচ্ছে, আনন্দের কথা, ভালো কথা রাস্তাটা হচ্ছে, কিন্তু এই রাস্তার কাজ এত জঘন্য হচ্ছে, মানে ধারণার বাইরে। ছেলেপেলে বাচ্চা লোক সব হাত দিয়ে মাল সব উঠাই দিচ্ছে রাস্তার পিচ, এর মধ্যে পিচ পড়েনি ভালোভাবে, আঠা পড়েনি ভালোভাবে, পাথর পড়েনি সঠিকভাবে।
কি মনে হচ্ছে আপনাদের?
আমাদের মনে হচ্ছে এই কাজটা এখন আবার পুনরায় ভালো করে করা উচিত।
মানে না, এই
এই কাজটা কবে থেকে শুরু হয়েছিল?
এই কাজটা শুরু হয়েছে আনুমানিক 3 মাস প্রায় হয়ে গেল।
কোন প্রকল্প এটা?
এটা পথশ্রী প্রকল্প।
কত কিলোমিটার রাস্তা আছে?
না না, 1.5 কিলোমিটার রাস্তা, ওই তো
না না না, 1600 না 1700 মিটার, 1600 মিটার।
1.5 কিলোমিটার।
1.5 কিলোমিটার।
1.5 কিলোমিটার রাস্তা। তো
কি চাচ্ছেন এখন?
আমরা চাচ্ছি যে রাস্তাটা পুনরায় সঠিকভাবে রাস্তাটা হোক।
এই বিষয়ে কি আপনি এখানকার যে মেম্বারকে জানিয়েছেন?
না, মেম্বার আমরা সবাই আছি, মেম্বারকে জানানো হয়েছে, সবাইকে কমপ্লেনও করা হয়েছে।
মেম্বার প্রধান
কি বলছে তারা? কি বলছে?
বলছে যে করা হবে, ঠিকঠাক করে করা হবে। আমরা অপেক্ষায় আছি যে ঠিকঠাক করে হবে। আজকে লাস্ট পর্যায়ে এসে দেখি যে রাস্তা না, কাজ ভুলভাল হয়েছে, হয়নি।
তো কি করলেন আপনারা?
আমরা সবাই মিলে রাস্তার কাজ আটকে দিয়েছি। আর যেখানে খারাপ মনে হলো আমাদের উঠায় উঠায় দেখলাম যে এখানে না, কাজ ভালো হয়নি, ঠিক হয়নি।
ঠিক না হলে কি হবে?
মানে
এখন আমরা চাচ্ছি যে আবার ভালো করে করা হোক।
যদি এরকমই কাজ করে তাহলে কি আপনারা কাজ করতে দেবেন?
ঠিকাদার কে রয়েছে জানেন?
না না না, কাজ করতে দেবো না, এভাবে কাজ করতে দেবো না। কারণ এটা রাস্তা তো 3 মাসও টিকবে না। 5 বছর রাস্তা ভালো থাকার কথা, সেই জায়গা তো 3 মাসও টিকবে না। তো সেই আমরা চলাচল করবো কি করে?
ঠিকাদার কে রয়েছে জানেন? কে কাজ করছে জানেন সেটা?
হ্যাঁ, সঞ্জয় মিত্র, মধু, না না সরি মধু।
বর্ষিয়ান নাগরিক পরিতোষ দাস কি বলেছেন শোনাবো।
নাম দাদা আপনার কি অভিযোগ আপনাদের?
পরিতোষ দাস। অভিযোগ, এই রাস্তাটা খুব একদম নিম্ন সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে। এই রাস্তা যাতে ভালো হয়, রাস্তার এই কাজ হচ্ছে, এটাই আমাদের পছন্দ না, এটাই অভিযোগ।
সেটা আপনারা কি করে বুঝলেন যে নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে?
এই যে দেখতেছি যে রাস্তা একটা কালকে একটা সাধারণ একটা গাড়ি গেল, তাতে রাস্তাটা ফেটে গেছে। এমনকি আজকে বাচ্চা কাচ্চাগুলো হাত দিয়ে সব চলটা চলটা পিচ যে করেছে, সেটা চলটা চলটা ভাবে উঠে যাচ্ছে বাচ্চারা।
আচ্ছা, তো তা কি করলেন আপনারা আজকে?
আমরা কাজ বন্ধ বলতে কি, আমরা ওকে বললাম যে কাজটা সঠিকভাবে করো, যেভাবে তোমাদের শিডিউল আছে, সরকারি যেটা নিয়ম আছে সেই নিয়ম মোতাবেক কাজটা করো। আমরা এই কথাই বলতে আসছি ওনাকে।
কি নিয়মমাফিক কাজ হচ্ছে না?
না না, আমরা তো অনুমান করতেছি নিয়ম মাফিক হচ্ছে না।
কত কিলোমিটার রাস্তা?
রাস্তাটা সম্ভবত 1600 মিটার।
তো এখন কি করবেন?
এখন আমরা তো চাচ্ছি রাস্তাটা সঠিকভাবে হোক, আমরা তো রাস্তাটারই দাবি আমাদের।
ইঞ্জিনিয়ার আসুক। আপাতত কি রাস্তার কাজ বন্ধ রাখবেন আপনারা?
রাস্তার কাজ বন্ধ আমরা রাখতে চাচ্ছি না। এখন ওনারা যদি না করে এভাবে ছেড়ে ছেড়ে চলে যেতে চায়, সরে যায়, তাহলে তো আমাদের করণীয় কি আছে? আমরা তো দাবি সব জায়গায় রাখছি যে রাস্তাটা আমাদের সঠিকভাবে নির্মাণ হোক।
বরাত পাওয়া ঠিকাদার মধু চৌধুরী কি বলেছেন শুনে নেওয়া যাক।
মধু চৌধুরী।
আচ্ছা, এই যে এই রাস্তার কাজটা কি আপনি করছেন?
হ্যাঁ,
আপনি কি এখানে কি দায়িত্ব আছে?
আমি দেখতেছি আমি। হ্যাঁ
কন্ট্রাক্টর আপনি করছেন তো?
বলছি, ওনারা একটা অভিযোগ করছেন যে রাস্তা নিম্নমানের কাজ হয়েছে এবং ওনারা রাস্তার ঠিক হাত দিলে পিচ উঠে আসছে। কি বলবেন বিষয়টা?
দাদা, আমরা তো সর্দারকে দিই কাজটা, আমরা তো নিজে আর করি না, আমরা সর্দারকে দিই কাজটা। আমরা সর্দারকে বলি যে সর্দার তোমরা এই রাস্তাটা আমার তুলে দাও। তো সর্দারের ওটা দোষ না দাদা, আমরা তো ঠিক সব, আমরা তো মেটাল ফেটাল সব আমরা ঠিকই দিছি। এখন ওরা যদি একটু কম বেশি করে থাকে তাহলে আমাদের দাদা তো কোনো কিছু করার নেই।
আপনি তো ঠিকাদার, দায়িত্ব তো আপনার হয়, রাস্তাটা খারাপ হলে পরে তো
গোটা রাস্তাটাই একই অবস্থা।
না, আমরা ওকে কোনো সময় মেটাল ফেটাল কোনো সময় কোনো দিক দিয়ে কম দিইনি।
আপনার দায়িত্ব।
এখন যদি ওরা যদি ইয়ে করে তাহলে তো আমাদের কোনো কিছু করার নেই।
তো রাস্তার কাজ চলাকালীন আপনি এসে দেখেছিলেন কোনো সময়?
না, এমনিতেই এসছি তো ওদেরকে বলছি আমি যে আমরা তো বললাম যে ঠিক আছে সব, বলছে হ্যাঁ সব ঠিক আছে।
আপনার নিজের কেমন মনে হচ্ছে কাজটা দেখে?
না, এমনিতে এখানে তো উপরে উঠে গেল, দেখলাম আমি নিজেই দেখলাম যে উঠে গেল।
গোটা রাস্তাটা তো একই অবস্থা, আপনার চোখে কাজ কেমন হয়েছে আপনি কি বলছেন?
তো না, তো দেখলাম যে এটা বাজে হয়েছে, তো দেখলাম আমরা।
কি ব্যবস্থা নেবেন কিছু?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমি সর্দারকে আমি অবশ্যই ব্যবস্থা মানে এত মানে অপমান হলাম, এত অপমান হলাম, মানে কি বলবো আর।
নতুন করে আবার খুদাই করা হবে। চোরের আবার অপমানের।
যাই হোক, আমি ঠিক করে দেবো।
স্থানীয় পঞ্চায়েত প্রধান সোনামণি রায় কি বলেছেন জানবো।
কি নাম আপনার?
সোনামণি রায়, 11 নং বীরঘই অঞ্চলের প্রধান।
কি দায়িত্ব আছেন এখানে? আপনার বাড়ির সামনের রাস্তার বেহাল অবস্থা, অভিযোগ গ্রামবাসীদের, কি বলবেন?
গ্রামবাসীদের যে অভিযোগটা আছে ঠিক আছে, তো যিনি কন্ট্রাক্টর তাকে বারবার বলা হয়েছিল তুমি শিডিউল দেখাও, এই কাজ পছন্দ হচ্ছে না, সাধারণ লোকেরও পছন্দ হচ্ছে না, প্লাস আমাদেরও পছন্দ হচ্ছে না বা আমারও পছন্দ হচ্ছে না, এই রাস্তা কতদিন টিকসই করবে? নিম্নমানের মাল মশলা দিয়ে সব কাজ করে চলেছে। আমরা বলছি শিডিউলটা দেখা, বলছে দেবো দেবো দেবো, শিডিউল আর দিচ্ছে না। এভাবে কাজ চালিয়ে কাজ শেষ করে দিচ্ছে।
তা আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাননি?
কাকে জানাবো?
আপনি তো এই অঞ্চলের প্রধান।
আমাদের উদ্বোধন পরীক্ষা কি আমার? সে তো গিয়ে দিদির লোক, সে দিদির কাজ, পথ ছিল দিদির কাজ। আমরা জেলা পরিষদের কাছে জানাবো, জানাই কি করবো আমরা?
না
আর জানানো হয়েছে, বলে সব ঠিক আছে।
না, আপনার সরকারের কাজ, আপনি একজন সরকারের প্রতিনিধি এবং আপনার এলাকাতেই একটা নিম্নমানের কাজ হচ্ছে, আর আপনি বলছেন কি করবেন? মানে আপনি বিষয়টা বিডিও কিংবা কাউকে জানাননি বিষয়টা যে আপনার এলাকা?
বিডিওকে জানাইনি কি? বিডিওকে জানানো হয়েছে। প্লাস হচ্ছে আমরা জেলা পরিষদে যে ইসে আছে সঞ্জয় মিত্রর বউ, কি ওর নামটা গো?
নবনীতা দাস, তার হাজবেন্ডকেও জানানো হয়েছে।
হুম।
ওরা বলছে ঠিকই আছে, চলছে, কাজে ভেবে চলছে।
তারপরে নিম্নমানের কাজ চলছিল, কারণ কোথাও কি ব্যর্থতা সরকারেরই, প্রশাসনের?
সরকারেরই ব্যর্থতা, প্রশাসনেরই ব্যর্থতা।
জেলা পরিষদের কর্মাধ্যক্ষা নবনীতা দাস মিত্র কাজের গুণমান নিয়ে কোনো কম্প্রোমাইজে নারাজ। তিনি ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলে দ্রুত ব্যবস্থা নেবেন বলে জানিয়েছেন। তবে দীর্ঘদিন বাদে রাস্তার বরাত পেয়ে যদি নিম্নমানের কাজ হয়, সেক্ষেত্রে গ্রামবাসী থেকে শুরু করে পঞ্চায়েত প্রধান পর্যন্ত যে বিষয়টি বরদাস্ত করতে নারাজ তা একরকম পরিষ্কার। শেষমেশ রাস্তার সংস্কার স্কেডিউল মেনে হয় কিনা সেটাই এখন দেখার।
যদি আপনার নাম, আপনি কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম নবনীতা দাশমিত্র, আমি 18 নম্বর জেলা পরিষদের কর্মদক্ষ।
বলছি, আপনার এই এলাকাতেই দেখা যাচ্ছে একটা রাস্তা তৈরি হচ্ছে শাকদোয়া থেকে হনুমান মন্দির পর্যন্ত, সেই রাস্তায় নিম্নমানের কাজের অভিযোগ তুলে গ্রামবাসীরা সরব হয়েছে। প্রধান যেটা বলছেন সেটা আপনাকে জানানোর পরেও সেই রাস্তার কাজ নিম্নমানেরই হচ্ছে, এমন একটা বলছেন প্রধান, কি বলবেন?
প্রথমত আমি জানাই যে কোনো প্রধান কি মেম্বার আমাকে কোনো রাস্তার ব্যাপারে কোনো কিছু জানায়নি, আপনারাই প্রথম বললেন এবং আমি শুনলাম। তো কাজ কি আছে সেটা অবশ্যই আমার জেলা পরিষদের আন্ডারে, কিন্তু কোন কন্ট্রাক্টর কি কে কাজ করছে আমি জানি না। আর প্রথমত যেই কাজ করুক না কেন আমি প্রথমেই বলবো যে গ্রামবাসীকে তাদের কাজটা বুঝে নিতে। আর দ্বিতীয়ত আমি ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ারকে বলবো যে কাজটা যাতে গুণমান কোনো মতেই না কমে সেটা দেখতে। আর কাজের কোনো গুণমান নিয়ে কোনো কম্প্রোমাইজ হবে না।
পথশ্রী প্রকল্পের অধীনে এই কাজটা হচ্ছে, তো আপনি কি বিষয়টা খতিয়ে দেখবেন?
হ্যাঁ, অবশ্যই আমি বিষয়টা খতিয়ে দেখব। আমি কাজের গুণমান নিয়ে কোনো কম্প্রোমাইজ করতে চাই না, আমার এলাকাতে তো নাই।
উত্তর দিনাজপুরের রায়গঞ্জের 11 নম্বর বীরঘই গ্রাম পঞ্চায়েতের পথশ্রী প্রকল্পের সড়কের নির্মাণ কাজ পরখ করে প্রবাল সাহার রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।